সো হেই হোয়াটসঅ্যাপ ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে ভালো আছো। কিন্তু আমি আজকে ভালো নেই, সত্যি কথা বলতে। আজকে কোনো ভ্লগ ভিডিও দেবো না, আজকে কোনো ফানি ভিডিও দেবো না, কোনো রোস্টিং ভিডিও দেবো না, ঠিক আছে? তো আজকে একটা সত্যি কথা বলতে মনে খুব দুঃখ লেগেছে যে আমাকে একটা নাম্বার থেকে ফোন করে ধমকি দেওয়া হয়েছে, ঠিক আছে? তো কাল রাতে আমি শুয়েছিলাম, বেসিক্যালি আমাকে ফোন করে ধমকি দেওয়া হয়েছে। তো ধমকিটা হচ্ছে যে আমাকে এই নাম্বারটা থেকে আমাকে ফোন করেছে। তো তখন বাজে প্রায় রাত্রির 12টা বাজে, ঠিক আছে, 12টা সাড়ে 12টা বাজে, এর বেশি বাজেনি। তো 12টা সাড়ে 12টা বাজে, আমি খেয়ে দিয়ে জাস্ট শুয়েছি। এবার একটা ভিডিও এডিটিং ছিল, তো সেই ভিডিও এডিটিংটা কাজ করছিলাম আমি, ঠিক আছে, সকালে দেবো বলে। তো এই নাম্বারটা যেটা দেখো উপরে দিয়েছি আমি, স্ক্রিনে দেওয়া আছে, তো এই নাম্বারটাতে আমাকে ফোন করে জাস্ট ধমকি দেয় যে তুই আর ভিডিও ছাড়বি না, ঠিক আছে? তো এটা কীরকম কথা বলো? তোমাদের সামনে যে আমি এত মানে ভিডিও করছি, এত মানে মেহনত করে আমার চ্যানেলটাকে তৈরি করেছি, তো আমাকে যদি হট করে বলে যে ভিডিও ছাড়বি না, তো তোমরা কী করবে? সেই মানে তোমরা কী ডিসিশান নিতে চাও বলো? এরকমটা যদি বলে, তো এবার আমি বললাম যে আমি ছাড়বো, কেন ছাড়বো না, আমার অডিয়েন্স আছে, ঠিক আছে, আমার চ্যানেলটা আমার অডিয়েন্স থাকে, ভিডিও দেখবার জন্য অপেক্ষা করে থাকে, ঠিক আছে? তো তোমরা যারা যারা ভিডিও দেখো, তো আমি যদি ভিডিও না দিই, বেসিক্যালি অনেকেও বেশি কেউ আমাকে মেসেজ করে, ঠিক আছে, অনেকেও মেসেজ করে। তো আমি একটা কথা জানতে চাই যে এরকমভাবে যে মেসেজটা করেছে, আমাকে ধমকিটা দিয়েছে, তো আমি কি ভিডিও ছাড়বো না তোমার সামনে? তোমরা কমেন্ট করে বলো। আর একটা কথা বলতে চাই, এই নাম্বারটা যা আমাকে ধমকি দিয়েছে, যা কথা বলেছে, আমি তো ভিডিও ছাড়বো, কারণ তোমাদের জন্য ভিডিও ছাড়বো, সেটা বড় কথা নয়। কিন্তু আমি একটা কথা বলতে চাই, যেটা তোমরা কিছু একটা স্টেপ নাও, ঠিক আছে? আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা আমার পাওয়ারটা দেখিয়ে দাও যে আমাকে তোমরা কতটা সাপোর্ট করো, আমাকে কতটা ভালোবাসো, ঠিক আছে? কতটা ভালোবাসো, কতটা সাপোর্ট করো, পুরো দেখিয়ে দাও। নাম্বারটায় ফোন করে যা নাই তাই বলো, ঠিক আছে, যা নাই তাই বলো। আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, আমি দিচ্ছি নাম্বারটা ফেসবুকে, আমি নাম্বারটা দিচ্ছি, ঠিক আছে, অসুবিধা নেই তোমাদের কোনো, জাস্ট কোনো প্রবলেম হলে আমি আছি, ঠিক আছে? আমার মেসেঞ্জারে ডাইরেক্ট মেসেজ করবে কোনো প্রবলেম হলে, বাকিটা আমি সামলে নেবো। বাকি তোমরা তোমাদের ভালোবাসা দেখিয়ে দাও যে তোমরা আমাকে কতটা ভালোবাসো, কতটা সাপোর্ট করো, ঠিক আছে? তো চলো এইটুকুনি ভিডিওটা করবো আজকে, আর বেশি বাড়াবো না ভিডিওটা। তো চলো আমার ফেসবুক থেকে যারা দেখছো, ইউটিউব থেকে যারা দেখছো, ইনস্টা থেকে যারা দেখছো, দেখিয়ে দাও আমার কতটা পাওয়ার, যে কতটা ভালোবাসো আমাকে তোমরা, ঠিক আছে? তো চলো নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিয়েছি, তো তোমরা যা খুশি, তোমাদের ভরসায় আমি ছেড়ে দিয়েছি নাম্বারটা, তোমরা যা খুশি তাই করো, গ্রুপে শেয়ার করো, মানে বেশি বেশি ভাইরাল করো নাম্বারটা, ঠিক আছে? তো দেখো, প্রথমত একটা কথা তোমরা ভালোভাবে জানো যে আমি মানুষের ক্ষতি চাই না, ঠিক আছে? তো কিন্তু এ যেভাবে আমার ক্ষতি চেয়েছিল না ফোন করে, মানে যেভাবে আমার ক্ষতি করতে চেয়েছে, পেছনে লেগে আছে, আশা করছি সত্যি কথা আমি আর চুপচাপ থাকতে পারছি না, বুঝতে পেরেছো তো? তো সেই কারণে তোমাদের কাছে নাম্বারটা ছেড়ে দিয়েছি, তোমরা এবার আমার পাওয়ারটা দেখিয়ে দাও যে আমাকে কতটা ভালোবাসো তোমরা, ঠিক আছে? তো দেখিয়ে দাও আমার সাপোর্ট কত আছে, ঠিক আছে? তো দেখিয়ে দাও তোমাদের সাপোর্ট। তো চলো বেশি দেরি না করে প্লিজ তাড়াতাড়ি গিয়ে নাম্বারটাতে ভালোভাবে মেরে দিয়ে আসো, যাতে বুঝতে পেরে যায় দ্বিতীয়বার পাঙ্গা নেবো না এর সাথে। তো চলো দেখিয়ে দাও আমার পাওয়ার কতটা, তো চলো দেখিয়ে দাও।